দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত হয় এক রাজনৈতিক কর্মী সম্মেলন। উপস্থিত হয়েছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড়ের তৃণমূল পর্যবেক্ষক শওকত মোল্লা সহ এক ঝাঁক তৃণমূল নেতৃত্বরা। ভাঙড় 2 নম্বর ব্লকের ভোগালী 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম কাঠালিয়া অনুষ্ঠিত হয় এই কর্মী সম্মেলন। আর এই কর্মী সম্মেলনের বক্তব্য রাখতে গিয়ে একাধিক বিস্ফোরক মন্তব্য করলেন শওকত মোল্লা ঘনিষ্ঠ ভাঙড়ের বিতর্কিত তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন। বর্তমানে তিনি ভাঙড় 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি তথা প্রাক্তন পঞ্চায়েত প্রধান। তিনি বলেন, 2026 সাল আসার আগে ভাঙড়ে আইএসএফ বলে কিছু রাখা হবে না। প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে এমনই হুঁশিয়ারি দিলেন তৃণমূল নেতা। অন্যদিকে তিনি আরও বলেন, আমরা ঘরের টাকা দিচ্ছি, বর্ষার ত্রিপল ও ছাতা দিচ্ছি এবং শাড়ি দিচ্ছি, তারপরেও যদি আপনারা ভাবেন আমরা আইএসএফটা করব, এটা ভেবো না, আমরা খেতেও ফলাবো, খামারেও ফলাবো। এর পাশাপাশি তিনি বলেন, যারা ঘরের টাকা পাচ্ছে এবং উন্নয়নের সমস্ত কিছু নিচ্ছে, তাদের প্রত্যেককে তৃণমূল কংগ্রেস করতে হবে, এমনই হুঁশিয়ারি দিলেন শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা মোদাচ্ছের হোসেন। তবে তৃণমূল নেতার এই মন্তব্যে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
2026 সালে, 26 সাল আসার আগে আইএসএফ বলে ভোগাল ফিয়ার কিছু রাখা হবে না। কারণ আমরা ঘরের টাকা দিচ্ছি, আমরা বর্ষাকালে তেরপল দিচ্ছি, ঈদের সময় শাড়ি দিচ্ছে, কেটা দিচ্ছে? আমাদের সওগাত ভাই। ঈদের সময় শাড়ি দিচ্ছে, পুজোর সময় শাড়ি দিচ্ছে, বর্ষার সময় ছাতা দিচ্ছে। এত কিছু দেওয়ার পরে, এত কিছু দেওয়ার পরে, তারপরে যদি আবার ফের মনে করো আমরা আইএসএফটা করব, ওইটা ভেবো না, আমরা খেতেও ফলাবো, খামারেও ফলাবো, পরিষ্কার করে বলে যাচ্ছি। ভেবেছো 10টা নম্বর ডায়াল করে, আমাদের কর্মীদের অনেক ক্ষোভ আছে, আমাদের কর্মী ভাইদের অনেক ক্ষোভ আছে, যেগুলো পঞ্চায়েত থেকে সিলেকশন হয়েছে ঘরের টাকা, সেগুলো একটু ঢুকতে দেরি হচ্ছে, আর ডায়াল করা নাম্বারটা ঘরের টাকা ঢুকে যাচ্ছে। আবার ওরা আবার বাইরে প্রচার করে কি বলে, ওনারা যাচ্ছে না, ঘরের টাকা ঢুকে যাচ্ছে। ঘরের টাকা নিবি আর ঘরের টাকা নিবি, সবকিছু দিদির কাছ থেকে সুযোগ সুবিধা নিবি, আর ভাইজানের মিটিংয়ে যাবে নাচতে নাচতে। সেদিন আর নেই, সেদিন আর নেই। যারা ঘরের টাকা পাচ্ছে, যারা ঘরের টাকা পাচ্ছে এবং উন্নয়নের সমস্ত কিছু নিচ্ছে, প্রত্যেককে তৃণমূল কংগ্রেস করতে হবে। আর আমরা 2008 সালে যখন পঞ্চায়েতে আসি, তখন সিপিএম এর শেকড় সমেত, শেকড় সমেত খালে ফেলে দিয়ে আমরা পঞ্চায়েতে বসেছিলাম। আমরা নাচতে নাচতে এসে পঞ্চায়েতে বসিনি। কোন আইএসএফ, আইএসএফ বলে কিছু রাখা যাবে না।
যারা পশ্চিমবাংলায় যাদের কোনো অস্তিত্ব নেই, ভাঙড়ে একটা সিট দিতে মনে করে দিল্লি বসে হয়ে গেছে। হ্যাঁ, ভাঙড়ে একটা সিট দিতে মনে করে আমরা দিল্লি বসে রয়েছি। 2026 সালে সেই স্বপ্ন যেন আর দেখো না।
আমরা কালকে দেখলাম ভাঙড়ের এক নেতা ঝানার সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই বলে বর্তমান ভাঙড়ের যিনি পর্যবেক্ষক তিনি বলেছিলেন, এই সমস্ত নোংরামু নেতারা তৃণমূলে তাদের কোনো ঠাঁই নেই, কেন ভাঙড়কে তারা স্বচ্ছ ভেবে গড়ার ডাক দিয়েছিল। কিন্তু সেই নেতার ডাকে একটি কর্মী সভা, আর সেই মঞ্চ থেকে দাঁড়িয়ে সরাসরি ভাঙড়ের সাধারণ মানুষ সহ আইএসএফকে তিনি কথা বলেছেন। কথাটা হলো, ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ যারা ঘর থেকে শুরু করে সরকারি তিরপল থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা যারা পাচ্ছেন, তাদের উদ্দেশ্যে তিনি বললেন যে ভাঙড়ের মানুষ যদি তৃণমূল সরকার থেকে সুবিধা নেবে আর আইএসএফের মিটিংয়ে যাবে, আইএসএফের ভোট দেবে, দল করবে, এটা কোনো রকম নাকি তৃণমূল বরদাস্ত করবে না। আমরা ওই নেতাকে বলতে চাই, আপনি মনে হয় ভুলে গিয়েছেন, আপনার 2021-এর পরে আবার ঠিক পঞ্চায়েতের আগে থেকে আপনার দল আপনার সঙ্গে ছিল না। আপনি এই সমস্ত বিতর্কমূলক কথাবার্তা বলে আপনি আপনার জায়গা থেকে নষ্ট করছেন। আর আপনার এই ধমকানি ফমকানি আমরা বহুত আগে অনেক কিছু শুনেছি। আপনি আইএসএফকে মাঠে খেলতে দেবেন না, পায়ে দড়ি বেঁধে খেলাবেন, নানান ভাষা আপনার মুখ থেকে এই রাজ্যের মানুষ, ভাঙড়ের মানুষ শুনেছিল। অতএব আপনি আপনার ব্যাকগ্রাউন্ডটা আগে জানেন, তারপরে আপনি মানুষের হয়ে কথা বলবেন। আমরা নিন্দা জানাই, ধিক্কার জানাই কালকে যে মন্তব্য, যে বক্তব্য তিনি রেখেছেন। কারণ মানুষ, সাধারণ মানুষ, তারা সরকারি বিভিন্ন পরিষেবা তারা নিজেদের পাওনা তারা পাবে, কিন্তু কিভাবে একজন রাজনীতির নেতা এই সমস্ত কথাবার্তা তার মুখ দিয়ে বার হয়, আমরা এর নিন্দা ধিক্কার জানাই। আর আপনি এটাও বলেছেন 26-এ নাকি আইএসএফ থাকবে না ভাঙড়ের মাটিতে। আপনি 21-এর পরে বলেছিলেন পঞ্চায়েতে আইএসএফ নমিনেশন করতে পারবে না, তাদের মাঠে পাওয়া যাবে না, তাদের টিকিট খুঁজে পাওয়া যাবে না। সেই পঞ্চায়েতে আপনার দল আপনাকেই টিকিট দেয়নি, আপনাকে মনোনয়ন করেনি, তাহলে আপনি কাদেরকে ভয় দেখাচ্ছেন? আপনি আপনার ভয় দেখাবেন না, আপনি আপনার দলের হয়ে কাজ করেন, দলের নেতৃত্বের কাছে মলছাল মুছলে আপনি আপনার জায়গা তৈরি করেন, তারপরে আইএসএফ এর থাকবে কি থাকবে না সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে 2026-এ। আপনারা জানেন না ভাঙড়ের যে অরাজনৈতিক ভেবে আপনারা যে দুর্নীতির আখড়া তৈরি করে ফেলেছিলেন ভাঙড়ের, সেটা একমাত্র আইএসএফই স্বচ্ছ ভেবে মানুষের জনগণের পঞ্চায়েত গড়ার লক্ষ্যেই আইএসএফ মানুষের বার্তা মানুষকে পৌঁছচ্ছে। তাই আপনার মতন প্রধান থাকলে বা আপনার মতন জনপ্রতিনিধি এলাকায় থাকলে মানুষের উন্নয়ন হবে না, আপনার মতন ব্যক্তি লাভ বিল্ডিং থেকে বালাখানা বহু বহু করে উঠবে। তাই আপনি এই সমস্ত কথাবার্তা দিয়ে আইএসএফকে ভোলাতে পারবেন না।